নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে পূর্বাষাঢ়া নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে সীতা অশোকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে মঙ্গলবার এবং রাহুকাল থাকবে দুপুর দুটো ছত্রিশ থেকে বিকেল তিনটে পঞ্চান্ন পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় এগারোটা ছাব্বিশ থেকে বারোটা ছাপ্পান্ন পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দা দেবে। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন। পরিবারে কোনো শুভ কার্য এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। দিনভর আপনাকে ব্যস্ত থাকতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য কমলা এবং শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, মানসিক চিন্তা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি হতে আপনারা দেখতে পাবেন। স্বাস্থ্যের বিশেষ খেয়াল আপনাকে রাখতে হবে। স্বাস্থ্য সম্বন্ধীয় পীড়া আপনাকে ভোগ করতে হতে পারে। আর্থিক বিষয় সাবধানতা অবলম্বন করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, আর্থিক স্থিতি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে সাফল্য মিলবে। প্রিয় বন্ধুর সঙ্গে এই সময়কালে দেখা হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, কর্মে নতুন সুযোগ মিলতে দেখতে পাবেন। মান সম্মানের প্রাপ্তি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাবে। শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে। কর্মের সমস্যা দূর হতে দেখতে পাবেন। সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং কমলা, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে বিবাদ এই সময়কালে কিন্তু জটিল আকার ধারণ করতে পারে, সতর্ক হন। গাড়ি আপনাকে অত্যন্ত সাবধানে চালাতে হবে, বুঝে চালান, বুঝে ড্রাইভ করুন, নচেত সমস্যা বাড়তে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। দায়িত্ব এই সময়কালে আপনার বৃদ্ধি হতে দেখতে পাবেন। নতুন কাজের সুযোগ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, আর্থিক স্থিতি ধীরে ধীরে মজবুত হবে, মানসিক চিন্তাগুলি দূর হবে, পরিবারে প্রসন্নতা আসতে দেখতে পাবেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, কাজের বাধা দূর হতে দেখা যাচ্ছে, আর্থিক লাভের যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মের সমস্যাগুলি এই সময়কালে বৃদ্ধি হতে দেখা যাচ্ছে, আর্থিক ক্ষেত্রে লোকসান হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি, কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, স্বাস্থ্য ভালো হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা আট। মীন রাশি, কর্মক্ষেত্রে এই সময়কালে সাফল্য মিলতে দেখা যাচ্ছে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখা যাবে এবং সম্পর্কের মধ্যে যে সমস্যা ছিল সেগুলোও কিন্তু এই সময়কালে দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।